বন্ধুরা, ডিম আর পোস্ত বাঙালির খুবই প্রিয়। আমি যে পদ্ধতিতে বানাবো ডিম পোস্ত স্বাদ আরও বাড়িয়ে তুলবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখানে আমি ছটা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি। সাথে নিয়ে নেব পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, এগুলোকেও আমি কুচিয়ে নিয়েছি। ডিমটাকে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। গায়ে হালকা করে কাট দিয়ে দেব, তাতে করে তেল ঝাল মশলা সমানভাবে ডিমের মধ্যেও কিন্তু যাবে। ডিমগুলোতে সামান্য নুন আর হলুদ, সাথে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু কালারের জন্য। ভালো করে ডিমটাকে মাখিয়ে রাখবো। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এক ইঞ্চি মাপের আদা আর একটা বড় রসুনের হাফ রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার প্যান বসিয়ে দেব গ্যাসে। পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দেব ডিমগুলো। এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব। ডিমটা লো টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যাতে ডিমের গাটা চামড়ার মতন হয়ে যায়, সেটা হবে না, যাতে সফট থাকে সেইভাবে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর একটু সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে আগে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে সাথে দেব রসুনের কোয়াগুলো আর আদার কুচি। রসুন, পেঁয়াজ আর আদা একসঙ্গে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা দেব আর দেব একটা টমেটো কুচি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। এই সময় দিয়ে দেব দু চামচ পরিমাণে পোস্ত। আমি এখানে বড় চামচের দু চামচ পোস্ত ব্যবহার করেছি। আর দেব বড় চামচের দু চামচ সাদা তিল। তিল আর পোস্তটা সব একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর এটা গ্রাইন্ডার জারে একটা পেস্ট বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি মশলাটাকে ভেজে নিয়ে ডিম পোস্ত বানান, ডিমের স্বাদই দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। এবার সেই প্যানের মধ্যে দিয়ে দেবো আবার পরিমাণ মতন সর্ষের তেল, সাথে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলে স্বাদটা আরেকটু বাড়বে। আর দেব একটা গোটা শুকনো লঙ্কা ভেঙে একটা তেজপাতা আর দু টুকরো দারচিনি আর তিন টুকরো এলাচ। হাফ চামচ চিনি তেলের মধ্যে দিয়ে দেব কালারের জন্য। এই চিনিটা তেলের মধ্যে দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার সব ভালো করে চিনিটা গলতে দেওয়া পর্যন্ত নেড়ে নেব। এবার দিয়ে দেব মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে লো ফ্লেমে কিন্তু খুব ভালো করে মশলাটাকে নাড়তে হবে। যদিও এই মশলাটা কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, সবই আমি একবার ভেজে নিয়েছি, তাই খুব একটা বেশি কষানোর দরকারও পড়বে না। গ্রাইন্ডার জারটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এই সময় দিয়ে দেব স্বাদ মতন নুন আর এক চামচ পরিমাণে কালারের লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষাতে থাকব। আমি আগেও বললাম, এটা যেহেতু খুব ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা সব কিছু একবার ভাজা হয়ে গেছে, তাই কাঁচা গন্ধটা কিন্তু খুব একটা বেশি বেরাবে না। এবার দিয়ে দেবো ডিমগুলো। ডিম দিয়ে আবারও লো ফ্লেমে এটাকে একটু রাখতে হবে যাতে ডিমের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে যায়। এই সময় ঢাকাটা দিয়ে দেব। তিন চার মিনিট ঢাকা দেওয়ার পর খুলে নিয়ে খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব সামান্য কসুরি মেথি আর উপরে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। সর্ষে বা পোস্তর যে কোনো রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেলটা খুব ভালো যায়, স্বাদ গন্ধ আরও টেনে আনে। তাহলে এবার আমি গরম গরম পরিবেশন করব আজকের ডিম পোস্ত। আপনারাও বাড়িতে রেসিপিটা অবশ্যই বানাবেন আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।